নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, রাজ্যের আইন শৃঙ্খলার পরিস্থিতির দিকে নজর রাখতে নয়া ব্যবস্থা করছে নবান্ন। নীলবাড়ির পাশে ডিজির কন্ট্রোল রুমে তৈরি হচ্ছে বিশেষ মনিটরিং সেল। রাজ্যের যে কোনো জায়গার সিসিটিভি ফুটেজ দেখা যাবে ওই ঘর থেকে। পুলিশ এবং নবান্নের একটি সূত্রের খবর, 2026 সালের বিধানসভা ভোটের আগে ওই বিশেষ কক্ষ খুলে দেওয়ার লক্ষ্যে এই প্রকল্প শুরু করা হয়েছে। উদ্দেশ্য সারা বাংলার আইন শৃঙ্খলা পরিস্থিতির ওপর আরও ভালো করে নজরদারি চালানো। রাজ্যের কোনো জায়গায় কোনো দুর্ঘটনা বা গোলমালের ঘটনা ঘটলে তদন্তের স্বার্থে সংশ্লিষ্ট এলাকায় সিসি ক্যামেরার ওপর ভরসা করে পুলিশ। মূলত জেলা পুলিশ থেকে মনিটরিং করা হয় থাকে। আবার কোনো ঘটনার প্রেক্ষিতে যদি জেলা পুলিশের কাছ থেকে রাজ্য পুলিশের কর্তারা রিপোর্ট চান, তখনও প্রমাণের স্বার্থে সিসিটিভি ফুটেজের ওপর জোর দেওয়া হয়। তবে এবার থেকে নবান্ন থেকে সরাসরি নজরদারি করার ব্যবস্থা করা হচ্ছে। মূলত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনায় এবং রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারের তত্ত্বাবধানে নবান্নের অদূরে ডিজি কন্ট্রোল রুমে শুরু হয়ে গেছে মনিটরিং সেল তৈরির কাজ। জানা যাচ্ছে, ওয়েবেল সহ তিনটি সরকারি এবং বেসরকারি সংস্থা বিশেষ ঘর গড়ার কাজ শুরু করে দিয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক রাজ্য পুলিশের এক পদস্থ কর্তা বলেন, চুরি, ডাকাতি সহ যে কোনো অপরাধের ঘটনা ঘটলে সেখানকার সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করে পুলিশ। জেলা পুলিশ তার পরিচালনার দায়িত্বে থাকে। যেমন হাওড়া গ্রামীণে কোনো ঘটনা ঘটলে সেখানকার জেলা পুলিশ তা মনিটর করে। তবে এবার আরও শক্তিশালী করা হচ্ছে পুরো ব্যবস্থাকে। আইন শৃঙ্খলার দিকে নজর রেখে এটা একটা বড় উদ্যোগই বলা যেতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।